আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, একটা উপহার এসেছে কক্সবাজার থেকে। সেই সুদূর কক্সবাজার থেকে এক ভাই ভালোবেসে কিছু শুটকি উপহার পাঠিয়েছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। সেটা নেওয়ার জন্য এখন আসলাম। আমরা যখন কক্সবাজার চিরং ট্যুরে গিয়েছিলাম তখন কক্সবাজার বড় বাজারে এক ভাইয়ের মানে শুটকির দোকানে আমরা গিয়েছিলাম। সেখানে ওনার দোকানের আমরা ভিডিও করেছিলাম, শুটকির দাম দর জেনেছিলাম। তো ভাই বেশ কিছুদিন পর আজকে আমাদের জন্য উপহার স্বরূপ কিছু শুটকি প্রেরণ করেছেন। তো সুন্দরবন থেকে এখন সেটা রিসিভ করব।
ভোলাগে।
এখানে একটা বই আছে, একটা জার্সি আছে।
কক্সবাজার থেকে চলে আসছে। Thank you ভাই। রান্না করে খেয়ে তারপর বলতেছি শুটকির টেস্ট কেমন। পার্সেল নিয়ে এসেছি বাসাতে। দুদিন অতিবাহিত হয়ে গেছে, আমি ব্যস্ততার জন্য প্যাকেটটা খুলতে পারি নাই। আজকে এখন খুলবো। ভাইয়া কি পাঠালো এবার চেক করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো ভাইয়ার স্টোরের নাম, Bashir Ahmed sons and dry fish centre, কক্সবাজারে। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে বেশ অনেকগুলো। আর ভাইয়ার একটা পেজও আছে এই নামে, বশির আহমেদ সন্স। একটা লিস্টও দিয়েছে কি কি শুটকি মাছ পাওয়া যায়, সেই সব শুটকি মাছের নাম আছে। প্রাইসটা অবশ্য নাই, উল্লেখ নাই, তবে আপনারা যদি চান সেগুলো সংগ্রহ করতে ভাইয়ের কাছ থেকে দাম জেনে নিতে পারবেন। দেখি কি কি মাছ আছে এখানে। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকগুলো লোটটা শুটকি পাঠিয়েছে ভাইয়া, একদম শুকনো এবং বেশ বড় বড় সাইজের। অনেক শুটকি, সবই লোট্টা মাছের শুটকি পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন একদম শুকনো। Thank you ভাইয়া। এখন আমরা রান্না করে খাওয়া দাওয়া করে তারপর আপনাকে জানাচ্ছি। বেশ কদিন পূর্বে এক ভাই কক্সবাজার থেকে আমাদেরকে লোট্টা মাছের শুটকি পাঠিয়েছিলেন, সামুদ্রিক শুটকি। একবার খাওয়া হয়েছিল, কিন্তু এখনও অনেক শুটকি আছে। সেই শুটকি আজকে দুপুরের জন্য রান্না হচ্ছে, সেই সাথে আরও বেশ কিছু মজাদার সুস্বাদু খাবারও রান্না হচ্ছে। দুপুরের জন্য আজকে রান্না হচ্ছে বাড়িতে পালা কোয়েল পাখি। কোয়েল পাখি বেশ কদিন আগেই আমরা জব করেছিলাম, জব করে রেখে দিয়েছি পরিষ্কার করে, আজকে সেটা রান্না হচ্ছে। গ্রাম থেকে এসেছে টাটকা সজনা ডাঁটা, সজনা ডাঁটাও রান্না হবে, সুস্বাদু সজনা ডাঁটা।
বড় মাছ, কাতল মাছ, সেটা রান্না হচ্ছে দুপুরের জন্য। আর সঙ্গে সেই ভাইয়ের পাঠানো শুটকি মাছ, সামুদ্রিক শুটকি। দুপুরের রান্না শুরু হলো। প্রথমে রান্না হচ্ছে সজিনা ডাঁটা।
দিলাম লবণ। এখন হলো হাতে মাখিয়ে নিব। এই মাখাটাই দিয়ে সজনে রান্না করব। সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে না, তাই না আব্বু?
হ্যাঁ, অনেক সুন্দর সুঘ্রাণ ছড়াচ্ছে। সব মশলা মাখিয়ে সজনে ডাঁটা চুলায় চড়িয়ে দেওয়া হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো রান্নার জন্য। মোট 5টা আছে এখানে কোয়েল পাখি। এগুলো আমরা বেশ অনেক দিন বাড়িতে লালন পালন করেছিলাম।
আজকে রান্না করব
না, আজ তো এর আগে খেয়েছি, আজকে পিস পিস করে রান্না করো।
ভুনা।
হ্যাঁ, কবুতরের মতো। 4 পিস করে করে রোস্টের মতো কুটে নেওয়া হচ্ছে। সজনে ডাঁটা ইতিমধ্যে বলক চলে আসছে। কেটে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে কোয়েল পাখিগুলো রান্না করার জন্য। দুপুরে আজকে ঝোল ঝোল করে রান্না হবে কোয়েল পাখির মাংস। রান্না হচ্ছে এখন কোয়েল পাখির মাংস। পাতিল গরম হয়ে গেছে, তেল দিতে হবে এখন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে আসছে। এখন মশলা দিতে হবে। তার আগে একটু পানি দেই সামান্য। এখানে মশলা আছে সব, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ। একবারে সব দিয়ে দিই। সব মশলা দিয়ে কষিয়ে নিতে হবে এখন। এ পাশে কি অবস্থা আমাদের সজিনা ডাঁটা। সজিনা ডাঁটা কিন্তু সুন্দর সবুজ কালার আছে, কিন্তু ভেতরে সেদ্ধ হয়ে গেছে। একটু পরেই আমরা নামিয়ে ফেলতে পারবো। আর এ পাশে দেখতে পাচ্ছেন মশলা কিন্তু বেশ সুন্দর কষে উঠেছে। বিসমিল্লাহ, আমরা এখন কোয়েল পাখির মাংস মশলাতে দিয়ে দেই রান্নার জন্য।
20 থেকে 25 মিনিটের ভিতরে মাংস রান্না কিন্তু হয়ে যাবে আমাদের। চুলার আঁচ অনেক বাড়িয়ে দিলাম, একটু কড়া করে জাল দিতে হবে, তাহলে সেদ্ধটা ভালো হবে। সজনা ডাঁটা কিন্তু আমাদের রান্না শেষ, একদম পারফেক্ট কুক হয়ে গেছে। চমৎকার কালার, সেদ্ধটা চমৎকার হয়েছে। দেখেন একদম গ্রিন গ্রিন কালারের সবজি আছে, কিন্তু ভিতরে পুরো সেদ্ধ হয়ে গেছে। হালকা একটু ঝোল রেখেছি আমরা। কষানোর জন্য সুন্দর করে ঢেকে দেই, কিছুটা সময় আমরা মাংসটা কষাবো। এখানে আজকে আমাদের দুপুরের জন্য রান্না হচ্ছে বড় কাতল মাছ। হলুদ, মরিচ, লবণ সমস্ত মশলা দিয়ে আমরা প্রথমে ভালো করে মাখিয়ে নিব তেলে ভাজার জন্য। কড়াইতে তেল গরম হচ্ছে, সুন্দর করে মশলা মাখিয়ে এখন আমরা ভেজে নিব। বিসমিল্লাহ। উল্টিয়ে পাল্টিয়ে মাছ ভেজে নিতে হবে। সুন্দর ভাজা হয়ে গেছে, আমরা মাছগুলো তুলে ফেলি। ওয়াও, অনেক বড় পিস, বড় মাছের বড় বড় পিস। মাংস কিন্তু কষে গেছে, এখন পানি দিয়ে ঝোল দিতে হবে। মাংস কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, চমৎকার একটা সেন্ট পাওয়া যাচ্ছে। এখন আমরা ঝোল দিয়ে দেব। 1.5 কাপের মতো পানি দেই। মোটামুটি ঝোলে মাংসগুলো ডুবো ডুবো করে এখন আমরা জালটা বাড়িয়ে দেই। ভালোভাবে কষানোর জন্য এবার ঢাকনা দিয়ে দিলাম, সেদ্ধ হোক। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমরা অন্যান্য যা যা মশলা তরকারিতে দিয়ে দিব। এখানে আছে পেঁয়াজ আর রসুনের বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। সব পরিমাণ মতো আমরা তরকারিতে দিয়ে দেব।
মশলার সুন্দর একটা কালার চলে আসছে। মশলা কষানোর জন্য একটু নাড়াচাড়া করতে হবে। কষে উঠলেই আমরা ভাজা মাছ এর ভিতরে দিয়ে দিব। মাছ আমরা ভেজে নিয়েছিলাম আগেই, এখন কষানো মশলার ভিতরে মাছ দিয়ে দিচ্ছি। অনেক বড় বড় পিস। পরিমাণ মতো আমাদেরকে এখন পানি দিতে হবে। আমরা 1 কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। জালটা এখন বাড়িয়ে দিতে হবে যেন খুব দ্রুত মাছটা সেদ্ধ হয়ে যায়। অবশ্য ভেজে আগে আমরা সেদ্ধ করে নিয়েছি। এখন মাংসের ঝোল অনেক কমে আসছে, আর একটু কমানো হলেই আমরা মাংস চুলা থেকে নামিয়ে নিব ইনশাল্লাহ। মাংসের স্বাদ টেস্ট করে দেখি কেমন হয়েছে। অনেক গরম, ওয়াও, একদম পারফেক্ট, ঝাল লবণ সবকিছু। এখন আমাদেরকে লাস্ট ফিনিশিং দিতে হবে তরকারিতে। হাফ চামচ গরম মশলার গুঁড়ো। নামানোর ঠিক আগের মুহূর্তেই আমরা এটা ছড়িয়ে দিব তরকারিতে। খুবই চমৎকার একটা সুঘ্রাণ ছড়িয়ে যাচ্ছে তরকারি থেকে। নামানোর ঠিক আগ মুহূর্তেই আমরা এই মশলাটা ব্যবহার করব।
এটার মধ্যে জিরা আছে,
এখানে গরম মশলা, জিরা সব মিশিয়ে গুঁড়ো করা, ভেজে নেওয়া কিন্তু সবকিছু। আলহামদুলিল্লাহ, দুপুরের জন্য বাড়িতে পালা কোয়েল পাখি রান্না হয়েছে। চমৎকার তরকারির কালার চলে আসছে, ঝোলটাও অনেক ঘন হয়েছে। পিস পিস করে রান্না করা আজকে কোয়েল পাখির মাংস। লোট্টা মাছের শুটকি, সামুদ্রিক মাছ, খুবই মজাদার মাছ।
পেঁয়াজ পড়ে গেল।
মাংস রান্না আর সজনে ডাঁটা রান্না শেষ। এখানে বড় মাছ রান্না হচ্ছে। আর এই যে টসটসে কাঁচা আম, এই আমের আজকে আমরা টক খাবো দুপুরে। এটা আপনাদের ভাবি ছুলে টক রান্না করে দিবে।
কাঁচা আমের দারুণ গন্ধ, টক টক গন্ধ।
তাইলে।
কাঁচা আমের আটি হয়ে গেছে, অবশ্য আটি হওয়ারই সময় এখন, আর কদিন পরে আম কিন্তু পেকেই যাবে।
এই
জ্যৈষ্ঠ মাস আসতে আর বেশি একটা দেরি নাই। আমের টক রান্না হচ্ছে,
এটা হচ্ছে আমের টক। এখন হলো পানি দিয়ে জাল দেওয়া হচ্ছে,
এরপরে গুড় দিয়ে চিনি দিয়ে মিষ্টি করে তৈরি করা হবে।
ফোড়ন দেওয়া হবে।
আজ রান্না হবে উপহার পাওয়া সেই শুটকি মাছের একদম ফ্রেশ শুটকি, এটা কক্সবাজার থেকে এসছে, সেই শুটকি মাছের ভুনা। ভুনা হয়ে গেছে সুস্বাদু শুটকি মাছ। সেদ্ধ আমটা মন্ড করে নিতে হবে চিনি মেশানোর আগে। আমের টকের জন্য মশলা,
এই শুধু খালি রসুন।
সরিষা দানা, মশলাটা সেদ্ধ আমে দিয়ে দেওয়া হলো। এখন
এই ঘ্রাণটা শুধু আমি আর আপনার ভাইয়াই পাচ্ছি, আর কেউ পাবে না।
টকটা রান্না হয়ে গেলেই দুপুরের সব খাবারের আয়োজন সম্পূর্ণ হবে, তারপরে আমরা খেতে বসবো। সব রান্না হয়ে গেছে দুপুরের খাবারের জন্য আজকে। এখানে আছে কোয়েল পাখির মাংস, শুটকি মাছ ভুনা, সজনে ডাটার চচ্চরি, দেশি আলু, ডিম দিয়ে রান্না হয়েছে, বড় মাছ ভুনা, সেই সঙ্গে আমের টক। আরবি পড়েছ আজকে? তো আর আমি দুপুরের খাবার খেতে বসলাম। অনেক আয়োজন। তোকে ভাত দেই, হ্যাঁ? বিসমিল্লাহ। কি দেবো তোমাকে? এখানে আমের টক, এখানে সজনে ডাঁটা, এখানে শুটকি মাছ, এখানে ডিম আলু, এখানে মাছ, এখানে পাখি। তোয়াকে দেই মাছ। মাছ খেতে হবে, হ্যাঁ? তুমি খাও এটা, ঠিক আছে? অনেক নাদুস নুদুস সজনে ডাঁটা। মাছ কেমন হয়েছে?
মজা।
মজা হয়েছে। এই যে সজনে ডাঁটা, তুলতুলে সজনে ডাঁটা।
আলু আর সজনে ডাঁটা মজাদার, একটু ঝোল ঝোল করে রান্না করা, পাতলা ঝোল। এই হলো আমাদের আজকে শুটকি মাছ, উপহারের শুটকি মাছ রান্না হয়েছে। বাসার ভাই সেই কক্সবাজার থেকে আমাদের জন্য এই শুটকি মাছ পাঠিয়েছেন। টেস্ট করে দেখতে হবে।
আনজে।
সাগরের মাছ, লোট্টা মাছের শুটকি অনেক সুস্বাদু, একদম অরিজিনাল কক্সবাজারের টাটকা মাছের শুটকি মাছের তরকারি খাচ্ছি আজকে। উপহারের শুটকি খুবই মজা হয়েছে। Thank you ভাই শুটকি মাছ পাঠানোর জন্য। আমাদের এলাকায় যে মাছগুলো আমরা কিনি শুটকি মাছ, তার চেয়ে অনেক মজাদার, একদম টাটকা মাছ বোঝাই যাচ্ছে। শুটকিটা খেতে খুবই মজা লাগলো। ভাইয়ের কাছে আরও মজার মজার অনেক রকমের শুটকি আছে, সাগরের শুটকি, সেগুলো টেস্ট করতে হবে নিয়ে এসে।
এই।
একটু ঝোল দাও।
দুর্দান্ত মজা লাগলো আজকের শুটকি মাছটা।
এটা কি?
যে দেখতে পাচ্ছেন ডিম ভেজে এর ভিতরে দিয়ে ঘন্ট করা হয়েছে, আর এই যে দেশি আলু ঝোল ঝোল করে রান্না, ডাল, আলুর ঘন্ট খেতে ভালোই লাগে। ডিম ভেজে আলুর ভিতর দিয়ে ঘন্ট, বড় মাছের ভুনা, বড় সাইজের কাতল মাছের একটা পিস নেই, ভুনা ভুনা করা পেঁয়াজ দিয়ে। Wow wow. এটা খেতে হবে এই যে আমের টক দিয়ে। তুমি কি আমের টক নিবা একটু? এই তো এইবার নিবে আমের টক। নাও নাও নাও, ফেরত দাও। অনেক টক, মিষ্টি আমের টক একদম ভাতের সাথে মিশে গেল।
মোটেও টক নেই, চিনি দিয়ে মিষ্টি করে ফেলা হয়েছে।
মজা।
মজা, অনেক মজা, তাই না? আটিটা একটু টক টক, অনেক মজা। তোয়া বলেছে মাছ দিয়ে খেয়ে দেখো অনেক মজা। বড় মাছ, কাজে কাটা কমই আছে, তারপরেও বেছে খেতে হবে। বড় সাইজের মাছ, কাজেই বেশ সুস্বাদু। রান্নাটা ভালো হয়েছে। মাছ আর এই আমের টক, টক টক স্বাদ, মাছ আর আম ভীষণ মজা। মুখের ভিতর অন্যরকম একটা স্বাদ ফিল হচ্ছে, একবার টক একবার মাছের স্বাদ, জটিল। যা খেলাম সবই মজাদার, তার ভিতর সর্বোচ্চ মজা লেগেছে শুটকি মাছ।
সর্বোচ্চ মজা লাগছে টক।
টক, তোমার কাছে সর্বোচ্চ মজা লেগেছে টক। পাখির রান খাই। হ্যাঁ বাবা, তুমি কি খেয়েছো কোয়েল পাখির রান? কবুতরের মতো।
এবার বাবা খাবে কোয়েল মাছ।
এর আগে খেয়েছি আমরা রোস্ট কোয়েল পাখির, খুবই মজা লেগেছিল।
ভাত টক।
আজকে খাচ্ছি কোয়েল পাখির তরকারি। মাংস কিন্তু প্রচুর থাকে, ছোট পাখি হলে কি হবে, অনেক বড় বড় পিস, প্রচুর মাংস আছে গায়ে। হাড়গুলো বেশ কুড়মুড়ে। টকটা অনেক মজা হয়েছে, তাই না বাবা? আমের টকটা ভীষণ মজা, মিষ্টি মিষ্টি টক টক।
আমরা বাজারে গিয়ে আম কিনে নিয়ে এসে বানাইছি।
তাই খাওয়া শেষ? ওকে, উঠে পড়ো। তো আর খাওয়া শেষ। কোয়েল পাখির মাংস আমার কাছে কিন্তু যথেষ্ট মজা লেগেছে। এর আগে একদিন রোস্ট করে দিয়েছিল, সেটা খেতেও মজা লেগেছে। আজকে তরকারি রান্না করে দিয়েছে, এটাও বেশ মজাদার। কোয়েল পাখির আস্ত একটা রান, বিশাল সাইজের রান, এক কামড়ে শেষ হয়ে যাবে মনে হয়। রানের উপরের অংশে অনেক মাংস, বুকের এই অংশটায় প্রচুর মাংস, অনেক মাংস এখানে।
ওয়াও, মাশাআল্লাহ, প্রচুর মাংস, মাংসটা খেতেও সুস্বাদু। পাখির মাংস যা মজা না, হাড়গুলো কুড়মুড়ে, এটা খুবই মজা হয়। সবই ছিল আজকে দুর্দান্ত টেস্টি খাবার। ওয়াও, এটা যা মজা না, অনেকে গুড় দিয়ে করেন, অনেকে চিনি দিয়ে তৈরি করেন। গুড় দিয়ে করলে আরো বেশি মজা লাগে। আর চিনি দিয়ে করেছে আজকে, ভেতরে সরিষার দানা দিয়ে, সরিষার দানাগুলো ভেজে নামানোর আগ মুহূর্তে বাগার দিয়ে নামিয়ে দিয়েছে। দুর্দান্ত বাঙালি রেসিপি, অসাধারণ টেস্ট। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করলাম। মজার মজার সুস্বাদু সব খাবার রান্না করা হয়েছিল আজকে দুপুরের জন্য। তার ভিতর অন্যরকম সুস্বাদু আমের টক, শুটকি মাছের ভুনাটা, মাছটাও দুর্দান্ত হয়েছে এবং পাখি, কোয়েল পাখির যে ভুনা সেটাও মজাদার হয়েছে। আর এগুলোও যথারীতি ভালো হয়েছে, সবই মজা হয়েছে মাশাআল্লাহ। তো একদম তৃপ্তি নিয়ে পেট ভরে খাওয়া দাওয়া করে উঠে পড়তেছি। তো আগেই খাওয়া দাওয়া শেষ করে উঠে পড়েছে, আমার খাওয়া মাত্র শেষ হলো। ভিডিও থেকেও বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।